আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে চাঙানের DEEPAL LO7 এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে PHEV ভার্সনটা, বাট আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন। 1500 সিসির একটা ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে আপনারা 28 অথবা 35 kWh battery pack choose করতে পারবেন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 45 লিটার এবং টোটালি চালা যায় আপনার 1400 কিলোমিটার। তো গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে 18,000 থেকে 22,000 USD, অর্থাৎ আমি যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে আপনার 21 লক্ষ বা 22 লক্ষ টাকার মতো। আপনারা চাইলে PHEV version choose করতে পারেন অথবা ফুল ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন, বা এটা কিন্তু PHEVটা। তো রেসের দেখেন, এখানে আমরা একটা রে স্পয়লার পাচ্ছি যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে এখানে একটা রেড টেল লাইটও পাচ্ছি আমরা এবং ডিপাল লিখে দেওয়া আছে 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এরিয়া খুবই কনজাস্টেড, তারপরেও আপনাদের সঙ্গে চেষ্টা করি সবগুলো ইনফরমেশন শেয়ার করার জন্য। লেফট সাইডে একটা এক্সস্ট আছে যেটা ফাংশনাল। কার্গো স্পেসটা ওপেন করি, অবশ্যই হাইড্রোলিক কার্গো, হ্যাঁ হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেস হচ্ছে আপনার 473 লিটার, এটা কিন্তু sedan, so 473 litre not bad. But আপনারা সেকেন্ড রোটা ডাউন করলে 1100 বা 1200 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে এখানে কার্গোতে লাইটও পাচ্ছি আমরা এবং টুলসগুলো ক্যারি করার জন্য কিছু স্পেস দেওয়া আছে। হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে 1.48 মিটার, লেন্থ হচ্ছে 4.87 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.9 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার। এবং এই জায়গায় আমরা পাচ্ছি জিটি টায়ার, সেই সঙ্গে 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 245/45 R19। এবং হুইলস আপনারা দেখতে পাচ্ছেন তারা চাঙানের ব্রেক ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড 15 সেন্টিমিটার। আমি জানি না ডিপালে বাংলাদেশে গেছে কিনা। চাইনিজ মার্কেটে এই ব্র্যান্ডটা মোটামুটি ভালোই সেল হচ্ছে, অর্থাৎ বলা যায় যে চাঙান যদিও চারটা টপ ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা, বাট এখন রিসেন্টলি কিন্তু ওরা অনেক মানে স্ট্রাগলিং করতেছে গাড়ি সেল করার জন্য। তবে এই ব্র্যান্ডটা, ওদের এই সাব ব্র্যান্ডটা ডুইং প্রিটি ওয়েল। তো দুটো চার্জিং পোর্ট আছে, স্লো ফাস্ট। স্লোটা ইউজ করলে 4-5 ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 18 মিনিটস, 15 to 18 minutes ব্যাটারিটা চার্জ করার জন্য। এবং এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্কটা আপনার সামনে ইয়ে থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 45 লিটার, আবার 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে 3.8 litre per 100 kilometre. So that's why আপনারা এটা 1400 কিলোমিটার চালাতে পারবেন।
ফ্রেমলেস ডোর পাচ্ছি আমরা। সেই সঙ্গে ইন্টেরিয়রটা দেখেন, মাঝ বরাবর কি এটা ফিক্স করে দেওয়া, যেহেতু এটা বেসিক ভার্সনটা। এবং একটা গ্লাস রুফ আছে, বাট এখানে সানসেট নাই, সানসেটটা থাকলে ভালো হতো। এই জায়গায় দেখেন ইয়ার ফ্যান আছে, সানসেট তো অবশ্যই থাকার কথা, দেখি না সানসেট নাই এটাতে। এবং আমরা সামনের দিকে যদি এখানে মানে এরিয়া এতটা কনজাস্টেড যে দেখেন এখানে দরজা খুলে আপনার ইয়ে করতে মনে হচ্ছে লেগে যাচ্ছে। যাই হোক, সামনের সিট দুইটা হচ্ছে electric, seat heating seat massage activate করতে পারবেন। এটা হচ্ছে LO7, but SLO3 এরকম আরেকটা মডেল আছে সেম দেখতে, ওটা মনে হয় আমার এই বাংলা চ্যানেলটাতে অনেক ভিউ আছে, তো ওটাও চেক করতে পারেন। সামনের দিকে দেখেন এখানে এলইডি ডিটেম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam low beam আছে, লোগোটা 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। ড্রাগ কোএফিসিয়েন্ট এটার মেনশন করা নাই। ড্রাগ কোএফিসিয়েন্ট আপনার বিলো টু 0.30 CD। ইন্টেরিয়রটা not bad, এইচইউডিও আবার দেওয়া আছে। আমার ওই গাড়িটা, ওটা ওই এসইউভিটা বেটার মনে হয়, ওটা আপনারা চেক করতে পারেন। তো 1500 সিসির ইঞ্জিন এই গাড়িটাতে আমি যেটা দেখাচ্ছি, এবং ওপেনের ক্ষেত্রে এই জায়গায় ইয়ে দেওয়া আছে, একটা হুক দিয়ে আপনাকে ওপেন করতে হবে। যাই হোক, 1500 সিসির ইঞ্জিন, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন আপনারা। এটা টু হুইল ড্রাইভ ভার্সনটা, এবং পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 160 kilowatt along with 320 newton meter of torque. সর্বোচ্চ speed 175 kilometre per hour, 0 to 100 7.5 second. যাই হোক, একটু ক্লোজ করে দেই। ছাঙ্গানের যেটা বারবারই বলতেছি, সাব ব্র্যান্ডটা মোটামুটি ভালো, চাইনিজ মার্কেটে ভালোই চলতেছে। এনএফসি কার্ড ইউজ করতে পারবেন, প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছি আমরা, সেই সঙ্গে ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা। এখানে ডিপাল লিখে দেওয়া আছে। সামনের সিটগুলো electric, seating seat massage activate করতে পারবেন। সো এখানে বসে আগে জানলাগুলো ক্লোজ করি। গান প্লে করছে,
在的。
দেখা এইচইউডি।
好呀。
সো এখানে এইচইউডি পাচ্ছেন, পিভিসি লেদার আছে ড্যাশবোর্ডের মধ্যে। আর তার পাশাপাশি এয়ার ভেন্ট আমরা রাইট সাইডে একটা পাচ্ছি, মিডলে আছে, লেফট সাইডে একটা আছে, এখানে একটা গ্লাভ বক্স আছে। আর সেই সঙ্গে এই লাইটগুলো দেখতে,
稍等片刻，让我组织下语言。ARHUD 增强现实抬头显。
ওকে, এখানে ডিপেল লিখে দেওয়া আছে। এই এয়ার ভেন্ট, এগুলো কিন্তু এয়ার ভেন্ট এই জায়গায় উপরে এটা। সেই সঙ্গে ম্যাক্স 50W wireless charger পাচ্ছেন, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। এবং উপরে যদি দেখেন, এটা হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা। আর এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। অবশ্যই আমরা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে হুক দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নেন। সেই সঙ্গে কিছু সুইচ আছে এখানে দেখেন, এখানে প্রেস করলে এআই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। এটা হচ্ছে আপনার ইন্ডিকেটরটা। এবং সেই সঙ্গে এখানে যদি সিস্টেমটা আসি, সিস্টেমটা চাইনিজ মার্কেটে আমরা ইংলিশ ইন্টারফেস পাচ্ছি না। গ্লোবাল মার্কেটে আমি জানি না যে অফিসিয়ালি তারা গাড়িগুলো দিচ্ছে কিনা, বাট এই ব্র্যান্ডটার সঙ্গে আমি খুব একটা, ওদের সিস্টেমটার সঙ্গে, ব্র্যান্ডটা ভালোই করতেছে চাইনিজ মার্কেটে, তো ওদের সিস্টেমের সঙ্গে আমি খুব একটা পরিচিত না, যতটা পরিচিত আমি BYD বা Xpneg বা জিখারের গাড়িগুলোর সঙ্গে। তো কুইকলি আপনাদেরকে এমনি একটা ইয়ে দেয় ধারণা, ডিপো অ্যাড সাউন্ডস, এবং সেই সঙ্গে আর কি আছে, সবগুলো চাইনিজ। এখানে আপনারা টেম্পারেচার এইভাবে বাড়া কমা করতে পারবেন, এবং শুধুমাত্র সামনের দুটো সিটই আপনার ইলেকট্রিক। তো যাই হোক, আর কি আছে আমরা একটু সেকেন্ড রোটাতে কুইকলি চেক করে নিই। সেকেন্ড রোটা যেহেতু এটা হচ্ছে হাইব্রিড একটা সিড্যান, ব্ল্যাক ইন্টেরিয়র অনেকের পছন্দ। এটা মাঝখানে একটা ফিক্সড করে দেওয়া, অর্থাৎ মাঝখানে আপনার ইয়ারফোন আর্মরেস্ট পাবেন না, তবে আপনারা চাইলে আরও যে ভার্সনগুলো আছে ওগুলো চুজ করতে পারেন। এনাফ লেগ স্পেস আর হেড স্পেস পাবো। এখানে দেখেন, এখানে একটা স্ক্রিন আছে, এটার মাধ্যমে সিটটা আপনার মুভ করায় নিতে পারবেন। আর মাঝ বরাবর একটা ইয়ার ভেন্টও আছে। এখানে গ্লাস রুফ আছে, বাট সানসেট কিন্তু দেওয়া নেই, টাচ করলে জলে বন্ধ হয়।
যাই হোক, ওভারঅল not bad. এখন কথা হচ্ছে বাংলাদেশে গেলে কত টাকা দাম হবে সেটার উপর ডিপেন্ড করে আপনার মানে ভালো মন্দ আর কি বিবেচনা করতে হবে আপনাদেরকে। তো যাই হোক, এই গাড়িটা চেক করতে পারেন, এটা খুবই সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চেষ্টা করব নতুন গাড়ি যেগুলো আছে ওগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।